আতুনি জুবর আল হাদিদি হাত্তা ইযা সাওয়া বাইনা সাদাফাইনি ক্বালা উনফুখু হাত্তা ইযা জাআলাহু নারান ক্বালা আতুনি উফরিগ আলাইহি কিতরান। সূরাতুল কাহফ সূরা নম্বর 18 আয়াত নম্বর 96। আমাকে লৌহ আকরিক, লোহা বা আয়রন ওর এর টুকরোগুলো দাও, যতক্ষণ না তিনি স্থানীয় জনগণের শ্রমের সাহায্যে সেগুলোকে একটি স্তূপের আকারে নিখুঁতভাবে সাজিয়ে ফেললেন, পর্বতশ্রেণীর দুই অংশের মধ্যবর্তী গিরিপথের ফাঁকা অংশটিকে সমতল ও ভরাট করার জন্য, যে পর্বতশ্রেণীটি কাঠামোগতভাবে একটি খোলা ঝিনুক খোলস, ওপেন সিশেলের মতো আকৃতি ধারণ করেছিল। তিনি বললেন, তোমরা তোমাদের ধাতব ফুৎকার যন্ত্র দিয়ে এতে ফু দাও, যতক্ষণ না তিনি এটিকে আগুনের মতো রূপে রূপান্তরিত করে দিলেন বা এটি নিজেই আগুনের মতো হয়ে উঠল। তিনি বলেন, আমাকে গলিত তামা ভর্তি উত্তপ্ত পাত্রগুলো দাও এবং যদি তোমরা তা করতে পারো তবে অতঃপর আমি এটি প্রাচীরের ওপরে ঢেলে দিতে পারবো। এই আয়াতটা আসলে খুব ইন্টারেস্টিং। আমরা এটা ফার্স্টে পড়ে ফেলি, তারপরে আরো কিছু কথা বলবো। আতুনি, আমাকে দাও, জুবার আল হাদিদি, জুবারা আল হাদিদি, জুবার, জুবার হচ্ছে টুকরো, টুকরোগুলো, এখানে আমরা অনুবাদ করব সেভাবে, টুকরোগুলো। আর আল হাদিদি, হাদিদ হচ্ছে আয়রন বা লোহা। এখানে মূলত আয়রন ওর, ওর বুঝতে পারছেন তো, কেমিস্ট্রির প্রসেস, মেটালার্জির প্রসেস, মাইনিংয়ের প্রসেস, সেই ওর, ওর থেকে আয়রনটা বার করা হবে। তো এখানে আয়রন লেখা আছে ঠিকই, কারণ মূল যে মেটালটা আয়রন, সেটা এবার প্রসেস করা হবে। এখানে পুরো প্রসেসটা ব্যাখ্যাও করা আছে, আমি এখানে আসছি। তো ব্যাপারগুলো বুঝতে হবে। লৌহ আকরিক বলে আয়রন ওর বা লোহা, লোহার ওর, ঠিক আছে, লৌহ আকরিক, লৌহ বা লোহা বা আয়রন ওর। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আর জুবার হচ্ছে টুকরোগুলো। এই জুবার শব্দটা, জুবারা, এই শব্দটা খুব ইন্টারেস্টিং। জাবুর যেটা আমরা শুনে থাকি সেটার সঙ্গে একটা রিলেশন আছে। কি রিলেশন সেটা একটা অন্য লেকচারে বলবো, এটা একটু স্মরণে রাখবেন। এই অবধি থাকলো। তাহলে এই অবধি আমাদের আতুনি জুবার আল হাদিদ, এই অবধি আমাদের কি দাঁড়ালো? আমাকে লৌহ আকরিক, লোহা বা আয়রন ওরের টুকরোগুলো দাও। যুলকারনাইন আলাইহিস সালাম সেই মানে লোকাল কমিউনিটিকে এই কথাটা বললেন। হাত্তা ইযা মানে যতক্ষণ না পর্যন্ত, যখন এটা একসঙ্গে পড়লে কিভাবে হয় বাংলায়, হাত্তা ইযা যতক্ষণ না, সাওয়া তিনি করলেন, তিনি কি করলেন সেটা বোঝাবো আমি, তিনি কি করলেন বোঝাবো, কিন্তু সাওয়া শব্দটা, সাওয়া এই ব্যাপারটা এসেছিল এই সূরা কাহাফেরই আয়াত নম্বর 37-এ, যখন আমরা ওই ইতিহাসটা পড়ছিলাম, হিস্ট্রিটা পড়ছিলাম, কোনটা, ধনী ব্যক্তি ও গরিব ব্যক্তি, সেখানে এসেছিল। মূলত সাওয়া শব্দটা, সাওয়াইয়া, সাওয়া, এই যে রুট ওয়ার্ডটা, এটা কোনো কিছু করা তো বোঝায়, কিন্তু সেটা একটা নিখুঁতভাবে পারফেকশন সেটার মধ্যে আছে, এটা একটা ওয়ার্ক অফ আর্ট এবং এর মধ্যে একটা সাইন্টিফিক প্রসেস আছে, ঠিক আছে, এই ব্যাপারগুলো আছে, এটা মনে রাখবেন, তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে আগের অংশটা। বাইনা আল সদাফাইনি, আস সদাফাইনি, সদাফাইন, সদফ, সদফ শব্দের অর্থ কি? তাহলে এটা যতক্ষণ না তিনি, আচ্ছা এখানে সাওয়া মানে উনি করেছেন ব্যাপারটা, তাই তো, উনি করেছেন, কিছু করেছেন, সেটা কি করেছেন আমরা আসছি সেখানে, অসুবিধা নেই। কিন্তু শুধু উনি তো করেনি, তিনি স্থানীয় জনগণের শ্রমের সাহায্যে বা সহায়তায়, আচ্ছা, সেগুলোকে একটি, মানে ওই যে আয়রন ওরের টুকরোগুলো, সেগুলো তো জড়ো করতে বললেন বাকিদেরকে, উনি মূলত ইনস্ট্রাকশন দিচ্ছেন, আর প্রসেসটা মানে ঠিকঠাকভাবে হচ্ছে কিনা ইনস্ট্রাকশন দিচ্ছেন, দেখছেন ঠিকঠাকভাবে হচ্ছে কিনা ইনস্ট্রাকশনগুলো দিচ্ছেন, কাজটা পরিচালনা করছেন বলা চলে। সেগুলোকে একটি স্তূপের আকারে নিখুঁতভাবে সাজিয়ে ফেললেন, ঠিক আছে। তাহলে এই যে সাজিয়ে ফেলার ব্যাপারটা সাওয়া থেকে আসছে, আর নিখুঁতভাবে সাজিয়ে ফেলার ব্যাপারটাও আসছে। পর্বতশ্রেণীর দুই অংশের মধ্যবর্তী গিরিপথের ফাঁকা অংশটিকে সমতল ও ভরাট করার জন্য, এই যে সমতল করার ব্যাপারটা, সেটাও সাওয়া শব্দ থেকে আসছে। কিন্তু বিক্ষিপ্তভাবে কয়েকটা এই শব্দগুলো পরপর পরপর বসিয়ে দিলে বাক্য তো দূরেরই কথা, কোনো মাথামুন্ডু হবে না এই বাক্যর, এই সেন্টেন্সের, এই জুমলার, ঠিক আছে। তো ওই অভিধান থেকে টুকরো টুকরো শব্দগুলো নিলে কিচ্ছু হবে না। সুতরাং ব্যাপারটা বুঝতে হবে যে এখানে কি বলতে চাইছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কিভাবে কনভে করছেন আমাদেরকে, ঠিক আছে। যে পর্বত শ্রেণীটি কাঠামোগতভাবে একটি খোলা ঝিনুক খোলস, ওপেন সিশেল, সিশেল শুনেছেন নিশ্চয়ই, তাহলে ওপেন খোলা, ওপেন সিশেল মানে খোলা ঝিনুক খোলস এর মতো আকৃতি ধারণ করেছিল। সদফ শব্দ ব্যবহার করতে গিয়ে আমাদের এতটা ব্যাখ্যা করতে হলো কেন, কেন এমনি এমনি তো নয়, কেন বোঝাবো সেটা। বাইনা সাদাফাইন, সাদফ, সদফ, সদফাইনি, ডুয়ালে আছে, সদফাইনি, দুটো সদফ, দুটো সদফের মাঝে। সদফ বলতে এখানে কি বোঝাচ্ছে? এখানে পাহাড় তো বোঝাচ্ছে, মানে এই যে মাউন্টেন রেঞ্জটা ছিল, পর্বত শ্রেণী, ঠিক আছে, মাঝে একটা ফাঁকা ছিল না, তো এইটার মাঝে তাহলে হঠাৎ করে সদফাইন কেন বলা হলো? একটা জিনিস লক্ষ্য করেছেন কি, যে পাহাড় যেটা হচ্ছে আরবিতে জাবাল, হ্যাঁ, তার ডুয়াল ফর্ম তো আছে জাবালানি বা জাবালাইনি, ঠিক আছে, সেটা কিন্তু একবারও ইউজ করা হলো না। এই যে অংশটা যুলকারনাইন আলাইহিস সালামের যে ইতিহাসটা, হিস্ট্রিটা বর্ণনা করা হচ্ছে আয়াত নম্বর 83 থেকে যেটা শুরু হয়েছে, সেখানে কিন্তু একবারও পাহাড়কে জাবাল বলা হলো না, একবারও না। ডুয়ালও যদি ইউজ করি, জাবালান, জাবালা, জাবালানি বা জাবালাইনি, সেটাও বলা হলো না। সাদ্দাইনি এসছে, সাদ্দাইনি এসছে, তারপরে সাদাফাইনি আসলো, রদম এসছে, তাহলে সাদ্দ, রদম, সদফ সব আসছে, কিন্তু জাবাল আসছে না। সাদ হচ্ছে ওর ফাংশনটা, রদম একরকম ফাংশন, কিন্তু আরো উন্নত মানের, যেই ফাংশনটা চাইছো তার থেকে বেশি ফাংশন দেব, ঠিক আছে। আর সদফ হচ্ছে যে অ্যাপিয়ারেন্সটা কিরকম, দেখতে কিরকম ছিল ব্যাপারটা, দেখতে কিরকম ছিল। ওপেন সিশেল, যদি আপনারা কোনোদিন সমুদ্র মানে সাগরের তীরে সি বিচে যান আর দেখেন, তাহলে ওপেন সিশেল এরকম আকারে থাকে। আর ওই জায়গাটা যদি যান, হিস্টোরিক্যাল জিওগ্রাফিক্যাল সেই জায়গাটা ককেশাস মাউন্টেন রেঞ্জের মধ্যে যেখানে ফাঁকাটা আছে, এটা নিয়ে অবশ্য আমরা আরেকটা ভিডিও করব বিস্তারিত। তাহলে এই রকম স্ট্রাকচারটা আপনারা লক্ষ্য করবেন, দেখে অবাক হয়ে যাওয়ার মতো। যে ডেসক্রিপশন যেটা কোরআন মাজিদ দিচ্ছে সেটাতে এত বেশি হিন্ট রয়েছে যে এটা থেকে ভুল হওয়ার কোনো উপায় নেই, সম্ভাবনা নেই। বুঝতে পারছেন কি বলতে চাইছি? এত সুন্দরভাবে, একটা তো ব্ল্যাক সি পড়েছিলাম, একটা ক্যাসপিয়ান সি, সেটা ইঙ্গিত পেয়েছিলাম আমরা, হ্যাঁ। তারপর আরো যদি এদিকে যায় পাকিস্তানের রিজনটা, সেটা এক্সটেন্ডেড লজিক দিয়েও একটা আমরা পেয়েছিলাম। তারপর ককেশাস মাউন্টেন রেঞ্জ, জর্জিয়া, এইসব সাদাফাইন স্ট্রাকচার দেখতে কিরকম, তাহলে মাউন্টেনটার ফাংশনটা কি আর মাউন্টেনটা দেখতে কিরকম, মাউন্টেন রেঞ্জটা, পর্বত শ্রেণী, পর্বতমালা, সেটা ফাংশনটা কি আর সেটা দেখতে কেমন ছিল, সব কিছু বর্ণনা করা হচ্ছে। কারণ এখানে পাহাড়, পর্বত, জাবাল শব্দটা গুরুত্বই নেই, গুরুত্ব হচ্ছে ওটা আইডেন্টিফিকেশন কি করে হবে সেইটা। সেই আইডেন্টিফিকেশনটা করানোর জন্য কখনো তার ফাংশন, কখনো তার অ্যাপিয়ারেন্স, এইগুলো নিয়ে আলোচনা হচ্ছে কোরআন মাজিদে। কত সুন্দর ব্যাপারটা, বুঝতে পারলেন? তাহলে এই ব্যাপারটা আছে। এই ব্যাকগ্রাউন্ডটা পাওয়ার পর যখন আমরা দ্বিতীয়বার পড়বো তখন ব্যাপারটা আরো ফুটে উঠবে। এখনই পড়বো আমরা। আমাকে লৌহ আকরিক, লোহা বা আয়রন ওর, লৌহ আকরিকের টুকরোগুলো, আমরা ভাবছি, মানে আমি ভাবছি যে এখন মানে লোকে কেমিস্ট্রিও জানে, কিছু তো জানেই, হ্যাঁ, বিশেষ করে যারা স্টুডেন্ট আছে এখন তারা তো আরো ভালো বুঝবে। আর আয়রন ওর বেশি ভালো বুঝতে পারবে লৌহ আকরিকের থেকে বা লোহা আকরিকের থেকে, আমার ধারণা। সেই জন্য English টার্ম আমি খুব কম ব্যবহার করছি, কিন্তু কখনো সখনো করছি, ইচ্ছে করেই করছি, বুঝে শুনেই করছি। আমাকে লৌহ আকরিক, লোহা বা আয়রন ওরের টুকরোগুলো দাও, যতক্ষণ না তিনি স্থানীয় জনগণের শ্রমের, কারণ আগে বলেছিলেন যে শ্রম দিয়ে সাহায্য করো, আমাকে খাজনা চাই না, শ্রমের সাহায্য চাই, একা করতে পারবো না। যতক্ষণ না তিনি করেছেন, মানে এখন কোনো টিমের যে লিডার থাকে সেই তো ড্রাইভ করে ব্যাপারটা, কাজটা, তাই না? সেই রকম কথা এটা বলা হচ্ছে, প্লুরালে বলা হয়নি কেন সেটাই কারণ। On behalf of the team উনি রিপ্রেজেন্ট করছেন টিমকে, যতক্ষণ না তিনি, সেই জন্য তিনি ব্যবহার করছে, উনারা বলা হয়নি বা তারা বলা হয়নি, ঠিক আছে? পুরো পুরো সমস্ত লোকাল কমিউনিটিকে প্লুরাল হিসেবে অ্যাড্রেস করা হয়নি। যতক্ষণ না তিনি স্থানীয় জনগণের শ্রমের সাহায্যে বা সহায়তায় সেগুলোকে একটি স্তূপের আকারে নিখুঁতভাবে সাজিয়ে ফেললেন। আচ্ছা, এইখানে এই যে সাজিয়ে ফেলার ব্যাপারটা, লেভেল, পাইল, এই ব্যাপারটাও সাওয়া থেকে আসে নিখুঁতভাবে, মানে যে কাজটা হবে সেটা নিখুঁতভাবে হবে, সে ব্যাপারটাও আছে। আর এই সমতল যেটা পড়বো, পর্বত শ্রেণীর দুই অংশের মধ্যবর্তী গিরিপথের ফাঁকা অংশটিকে সমতল ও ভরাট করার জন্য, এই সমতল ব্যাপারটা সাওয়ার মধ্যে আছে, ভরাট করার জন্য যে পর্বত শ্রেণীটি কাঠামোগতভাবে একটি খোলা ঝিনুক খোলস, ওপেন সিশেলের মতো আকৃতি ধারণ করেছিল। মারাত্মক আয়াত। আর মানে আরবিতে তো খুব অল্প শব্দতে এসে গেছে, কিন্তু বাংলাতে এই পুরো ব্যাখ্যাটা না করলে ওই খালি তিনটে জায়গাতেই পাহাড় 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 অনুবাদ করলে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। হ্যাঁ, সাদ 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 যেখানে সেটা সিঙ্গুলার সাদ, তারপরে রদম, তারপরে কি বলবো সদফ, আমি সিঙ্গুলারের কথা বলছি এখন। এই তিনটে জায়গায় পাহাড় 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 অনুবাদ কিচ্ছু হয় না, এটার রিজন আছে। পাহাড় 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 থাকলে আমরা ভাববো যে আরবিতে কি থাকতে পারে, একটাই শব্দ ভাবা, জাবাল শব্দটাই ভাবাই স্বাভাবিক, কিন্তু সেটা নয় এখানে, তাই না? এখানে তিনটে আলাদা শব্দ রয়েছে। কি রিমার্কেবল শব্দের ব্যবহার! আবার সেই একই কথা আমাকে বলতে হচ্ছে, এগুলো আল্লাহর সিগনেচার, এগুলো মানব রচনা হতে পারে? মানব রচনা আমরা দেখছি তো, অনুবাদগুলো তো দেখছি কি অবস্থা, অন্যান্য অনুবাদগুলো আমরা দেখছি, বাংলায় হোক বা English এই হোক, কি দুরবস্থা আমরা দেখছি। আর এটাই যে আমি করলাম, না হয় উন্নত মানে করলাম অনুবাদ, কিন্তু একটা শব্দ আমাকে বোঝাতে গিয়ে কতটা মানে 1 2 3 4 4 লাইন লেগে গেল। সাদাফ শব্দটা বোঝাতে 4 লাইন লেগে গেল, মারামারি করতে হচ্ছে, কিভাবে বোঝাবো সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে হচ্ছে। কিন্তু ওটা আরবিতে কি সুন্দর, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রচনা, রচনা কি বলবো, কালাম, মানে এই কথাগুলো কখনো মানে বেরিয়ে যায় মুখ থেকে, তো সেগুলো নিয়ে আপনারা বেশি ওটার দিকে খেয়াল করবেন না। খেয়াল করবেন যে এক্সপ্লেনেশন বা যেটা বলা হচ্ছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে তুলে ধরেছে সেই ব্যাপারটা।
তাহলে আতুনি জুবার আল হাদিদ, জুবারের ব্যাপারটা খেয়াল রাখতে বললাম, ওটা অন্য ব্যাপার, অন্য বিষয়, ওটা নিয়ে কখনো সেপারেট আলোচনা আমরা করবো, লেকচার, ঠিক আছে, লেকচার সেশন আমরা করবো। হাত্তা ইজা সাওয়া মানে কাজ, সাওয়া মানে মূলত বুঝে নিন ব্যাপারটা, যে কোনো কাজটা করা হবে সেখানে তো মানুষের সৃষ্টির ব্যাপারটা। গরিব লোকটা ধনী ব্যক্তিকে বলেছিল যে তোমাকে এত নিখুঁতভাবে পারফেক্টভাবে বানিয়েছে, তাও তুমি তাকে অবিশ্বাস করো, হ্যাঁ মানে এরকম। তো 37 নম্বর আয়াতের ব্যাখ্যাতে আমরা অনেক বিস্তারিত আলোচনা করেছি সেটা। সাওয়া মানে একটা কাজ করা, কিন্তু যে কাজটাই করে সেটা নিখুঁতভাবে করা, কাজটাকে করে সেটা গুরুত্ব রাখে না, কাজটা নিখুঁতভাবে পারফেক্টভাবে করা, সেটা হচ্ছে এই শব্দের মূল যে মানে অর্থ, রস, সেটাই নিচোড়, সেটাই, ঠিক আছে। নিখুঁতভাবে কাজটা করা, পারফেক্টভাবে কাজ। আর এটার মধ্যে একটা আর্ট আছে, একটা সায়েন্সের ব্যাপার আছে। সায়েন্সের ব্যাপার তো আমরা দেখতে পাচ্ছি, আয়রন ওর, কেমিস্ট্রি, মেটালার্জি, মাইনিং এর প্রসেসগুলো এখানে হচ্ছে, নাহলে কি হচ্ছে এখানে? আরেকটু পড়লে আরেকটু বুঝতে পারবো। তারপরে এখানে একটা ম্যানেজমেন্টের ব্যাপার আছে, একটা নিখুঁতভাবে সাজিয়ে ফেলার ব্যাপার আছে, ঠিক আছে, একটা আর্গোনমিক্সের ব্যাপার আছে, অনেক কিছু ব্যাপার আছে এখানে, সহজ কথা নয়, সবকিছু তো বলা হবে না, ছোট ছোট কথার মধ্যে এগুলো হিন্ট দেওয়া হচ্ছে। কারণ এটা হেদায়েতের গ্রন্থ, এটা ওই সায়েন্টিফিক প্রসেস ব্যাখ্যা করার গ্রন্থ নয়, ম্যানেজমেন্টের মানে প্রসেসগুলো ব্যাখ্যা করার একটা গ্রন্থ নয়, বা এই যে হিস্ট্রি, এই যে কি বলবো স্টোরি, এই যে বর্ণনা, সেটার লক্ষ্য উদ্দেশ্য সেগুলো নয়, লক্ষ্য উদ্দেশ্য হেদায়েত, সেটার দিকে আমরা লক্ষ্য করে এই অনুবাদটা তুলে ধরছি। তাহলে আমাকে লৌহ আকরিক লোহা বা আয়রনের টুকরোগুলো দাও, যতক্ষণ না তিনি স্থানীয় জনগণের শ্রমের সাহায্যে সেগুলোকে একটি স্তূপের আকারে নিখুঁতভাবে সাজিয়ে ফেললেন। পর্বতশ্রেণীর দুই অংশের মধ্যবর্তী গিরিপথের ফাঁকা অংশটিকে সমতল ভরাট করার জন্য যে পর্বত শ্রেণীটি কাঠামোগতভাবে একটি খোলা ঝিনুক খোলস, ওপেন সিশেলের মতো আকৃতি ধারণ করেছিল। এই অবধি। এবারে গব কলা, তিনি বললেন, উনফুখু, তোমরা তোমাদের ধাতব ফুৎকার যন্ত্র দিয়ে এতে ফু দাও। উনফুকু আক্ষরিক অর্থে লিটারাল ট্রান্সলেশন যদি করতে হয় বলতে হবে ফু দাও, বা আরেকটু বিস্তারিত হলে তোমরা ফু দাও, কারণ প্লুরালে রয়েছে, ফু দাও, এইটুকুই। কিন্তু এই যে প্রসেস, সাইন্টিফিক প্রসেসটা চলছে, এই যে কেমিস্ট্রির প্রসেসটা চলছে, এই যে মেটালার্জি মাইনিং এর প্রসেসটা চলছে, সেটা থেকে আমরা হিন্ট পাচ্ছি কি বলা হচ্ছে আসলে। তোমরা তোমাদের ধাতব ফুৎকার যন্ত্র, বেলো বলা হয় English এ, আর বাংলায় ধাতব ফুৎকার যন্ত্র বলা হয়, তোমরা তোমাদের ধাতব ফুৎকার যন্ত্র দিয়ে এতে ফু দাও। হিট করা হচ্ছে কিনা লোহাগুলো, তবে তো আয়রন ওর থেকে আয়রন এক্সট্রাক্ট করা হবে। এরপরে বলা হচ্ছে হাত্তা ইজা, আবার সেই হাত্তা ইজা ফিরে আসলো, প্রসেস চলছে না। হাত্তা ইজা, যতক্ষণ না জা আলাহু নারন, এইটা কি সহজ করা? এই অনুবাদটা কি করা সহজ? জা আলাহু নারন, না, একদমই না। জা আলাহু মানে কি? He made it হতে পারে, it made itself into, দুটোই হতে পারে। He made it, তিনি এটিকে আগুনের মতো রূপে রূপান্তরিত করলেন। ব্ল্যাকস্মিথ, লোহার, কি বলে, যারা পিটিয়ে পিটিয়ে ওটা একদম একটা আগুনের মতো আভা এসে যায় না, একদম কালো আর থাকে না, সেই আগুনের মতো ব্যাপারটা হয়ে যায় না, ওই ব্যাপারটা বলা হচ্ছে। প্রসেস চলছে তো এখন, সাইন্টিফিক প্রসেস চলে, কেমিস্ট্রি প্রসেস চলছে, মেটালার্জি মাইনিং এর প্রসেস চলছে। কি সুন্দরভাবে সেটা বর্ণনা করা ছোট্ট করে, যতক্ষণ না তিনি এটিকে আগুনের মতো রূপে রূপান্তরিত করে দিলেন। আরেকটা হতে পারে জাআলাহু ইট, কারণ হি আর ইট এটা বাংলায় নেই তো তফাতটা, তাহলে মানে সরি কি বললাম, আরবিতে তো এই তফাতটা নেই, তাহলে ইট টার্নড ইটসেলফ ইনটু, বা এটি নিজেই আগুনের মতো হয়ে উঠলো। পেটানো হচ্ছে তো, লোহাটা নিজেই আগুনের মতো হয়ে উঠলো। সেই যে লোহা পেটানো, যদি আপনারা না দেখেছেন, আমি তো দেখেছি ছোটবেলায়, বা মানে রাস্তা দিয়ে পেরোতাম, ওখানে ওই ব্ল্যাকস্মিথ এরা থাকতো, মানে কাজ করতো, আমি দেখেছি। আপনারা দেখে থাকলে বুঝতে সুবিধা হবে, না বুঝতে হলে দেখে নেবেন, বা এমনি ইন্টারনেটে ঘাঁটাঘাঁটি করলে এরকম পেয়ে যাবেন। লোহা পিটিয়ে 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 ওটা আস্তে আস্তে লাল হতে থাকে ব্যাপারটা, লাল তারপরে সাদা, মানে ওইরকম দেখবেন সেটা, মানে এগুলো দেখার ব্যাপার আছে, অবজারভেশনের ব্যাপার আছে। তো বা এটি নিজেই আগুনের মতো হয়ে উঠলো, সেই ব্যাপারটা এখানে বলা হচ্ছে। হাত্তা ইযা জাআলাহু নারান, আগুন মানে কি আগুনের মতো, সেই ব্যাপারটা বলা হচ্ছে। এখানেই থামা হয়নি, লাস্ট অংশটা ভাবছেন সহজ, একদম সহজ না, অনেক জটিল এই অংশটা, লাস্ট অংশটা পড়বো এবার। কলা, তিনি বললেন, কি বললেন? আতুনি, আচ্ছা আতুনি, তারপরে উফরিগ আলাইহি কিতরান। এটা যদি আক্ষরিক অর্থে ট্রান্সলেট করতে যায় একদম ম্যাসাকার হয়ে যাবে, একদম ধ্বংস হয়ে যাবে অনুবাদটা। আতুনি, আমাকে দাও, আমি ঢালবো এর ওপরে তামা। কি এটা? হ্যাঁ, আমাকে দাও, কি দাও? আমাকে দাও, আমি ঢালবো এর ওপরে তামা। এটা বাচ্চা ছেলে কথা বলছে না একটা যুলকারনাইন আলাইহিস সালামের মতো একটা বিচক্ষণ মানে রাজা, হ্যাঁ নবী, মানে প্রফেট কিং বলা চলে, হ্যাঁ হেদায়েত প্রাপ্ত ব্যক্তি আল্লাহর তরফ থেকে, তিনি বলছেন না বাচ্চা ছেলে কথা বলছে? মানে আরবিতে এটা বোঝা যাচ্ছে, বললে হবে না আরবিতে বোঝা যাচ্ছে না, কিন্তু বাংলাতে ওই রকম অনুবাদ করলে হয় না। সব অনুবাদ আমি দেখেছি সব ভুল। উফরিগ, এটা উফরিগু নেই, উফরিগু থাকলে যেভাবে অনুবাদ করেছে সেটা হতো। এতে দুটো পার্ট আছে, if then statement আছে, যদি তবে, যদিটা বাদ দিয়ে অনুবাদ করলে হবে না। আপনার বলে যদি তো নেই, আছে। উফরিগু না থাকা একটা উচ্চারণ, এটা আগেও একটা এসেছিল না উদাহরণ, এরকম এক্সাম্পল, ওই উ সাউন্ডটা না থাকা, সেটা সুকুন হয়ে যাওয়ার কারণে, একটা সাউন্ড উজ্জ্বল হয়ে যাওয়ার কারণে অনেক মিনিং বেড়ে গেল, একটা বাক্যাংশ বেড়ে গেল। এগুলো বোঝার আছে আরবি গ্রামারের ব্যাপার, এটা তো বালাগারও ব্যাপার নয়, এটা তো নাহুর ব্যাপার, বেসিক্যালি রেটরিক্সেরও ব্যাপার নয়, এটা একটা গ্রামারের ব্যাপার, পদ্ধতির ব্যাপার, ওয়ের ব্যাপার। তাহলে তিনি বললেন আমাকে গলিত তামা ভর্তি উত্তপ্ত পাত্রগুলো দাও। আতুনি, আমাকে দাও, কি দাও? আমাকে গলিত তামা ভর্তি উত্তপ্ত পাত্রগুলো দাও। এগুলোকে ইংরেজিতে বলা হয় ক্রুসিবল। আমি চেক করলাম বাংলাতে কিছু বলা হয় কিনা, দেখলাম ওগুলো বাংলাকেও ক্রুসিবল বলা হয়, অন্য কোনো টার্ম নেই। বা ওটা ব্যাখ্যা যদি করি তাহলে উত্তপ্ত পাত্র, সেই উত্তপ্ত পাত্রতে তামাটা গলানো হচ্ছে। এবার পুরো সাইন্টিফিক প্রসেস দিয়ে কাজটা করা হচ্ছে, ঠিক আছে। তামা, আমাকে গলিত তামা ভর্তি, গলিত তামা, মোল্টেন কপার। তিনি বললেন আমাকে গলিত তামা ভর্তি উত্তপ্ত পাত্রগুলো দাও। দাও মানে কি, আমার এদিকে নিয়ে এসো। এখানেও মানে সাহায্য করার জন্য লোক আছে, উনি তো ইনস্ট্রাকশন দিচ্ছেন, ঠিক আছে। তিনি বললেন বা বলেন, মানে এটা হয়ে যাওয়ার পর তিনি বলেন, এই কথাটা বলেন, আমাকে গলিত তামা ভর্তি উত্তপ্ত পাত্রগুলো দাও, ক্রুসিবলগুলো দাও। উফরিগ, এবং যদি তোমরা তা করতে পারো, মানে যদি তোমরা তা করো, এটা বলা নেই, উফরিগ থেকে বোঝা যাচ্ছে এটা, মানে যদি তবে এই অংশটা, যদি, if then statement, if অংশটা উহ্য। এটা অ্যারাবিকের মেকানিজম আছে, মেকানিজম থাকলেই বা কি, মেকানিজম থাকলে সেটা ব্যবহার করতে পারতে হবে তো, সে ব্যবহার তো করতে কেউ পারছে না, পারা সম্ভব নয়, কারণ এটা আল্লাহর কালাম, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারবেন এসব ব্যবহার করতে, বাকি আমাদের দ্বারা হবে না, কারো পক্ষে সম্ভব নয়, আমরা বাদ নবীর পক্ষে সম্ভব নয় এরকম ভাবে জিনিসপত্র তুলে ধরা, কারো পক্ষে হিউম্যান ক্যাপাবিলিটির বাইরে। সেই জন্য কোরআন মাজিদ বলছে না যে সমস্ত মানব জাতি ও জিন জাতি মিলে যদি চেষ্টা করে তাহলেও পারবে না। এমনি এমনি তো মানব জাতির মধ্যে নবী নাকি মানব জাতির বাইরে নবী ও রসুল? তবে সমস্ত মানব জাতি ও জিন জাতি মিলে গেলেও পারবে না। আমি আপনি কে, আমি আপনি সে কে, আমি আপনি সে তো বাদ দিন, নবী রসুল কারো পক্ষে এরকম ভাবে তুলে ধরা সম্ভব না আল্লাহ ব্যতীত। আল্লাহর কালাম এটা প্রমাণ, এগুলো আল্লাহর সিগনেচার এগুলো। তিনি বলেন আমাকে গলিত তামা ভর্তি উত্তপ্ত পাত্রগুলো দাও, এবং যদি তোমরা তা করতে পারো তবে, এই তবের পরে শুরু হলো ব্যাপারটা, দেন স্টেটমেন্ট উফরিগ, তবে অতঃপর আমি এটি মানে উফরিগ মানে ঢেলে দিতে পারবো, ঢেলে দিতে পারার ব্যাপারটা, আলাইহি এটার উপরে, ঠিক আছে। এটা বলতে কি দেওয়ালটা যেটা নির্মাণ করা হয়েছে, মানে বোঝা যাচ্ছে কি লোহা দিয়ে এবার নির্মাণ করা হয়ে গেছে, তারপরে কপারের কথা আসছে। এটা তো পুরো সাইন্টিফিক প্রসেসটা ব্যাখ্যা করার জন্য বসেনি, একটাইতে সবকিছু বলা হচ্ছে। আয়রনের কাজ হয়ে গেছে ইতিমধ্যে, ঠিক আছে, আয়রনের কাজ হয়ে যাওয়ার পর কপারের কাজ শুরু। সেই জন্য তবে অতঃপর আমি আলাইহি এটির ওপর, এটি কি এখন তো কিছু নেই, হয়ে গেছে এর মধ্যে রেডি, লোহার দেওয়াল বা দেয়াল, the wall of Zulkarnain বা প্রাচীর যাই বলি কিছু এসে যায় না, হ্যাঁ। তাহলে লোহার যে প্রাচীর যেটা তৈরি করা হয়ে গেছে তার উপরে, এটির উপরে, এটা হলো কখন হলো, এর মধ্যেই হয়েছে, বানানো হয়ে গেছে পুরোটা, মানে স্টেপ বাই স্টেপ। এটা কেমিস্ট্রি প্রসেসের বই তো নয়, স্টেপ বাই স্টেপ বর্ণনা করা হবে। তবে অতঃপর আমি এটি মানে এটির উপরে, আলাইহি এটির উপরে, এটিটা কি এই প্রাচীর, আচ্ছা এটি প্রাচীরের, আচ্ছা এটি মানে হচ্ছে আলাইহি, আচ্ছা এটি প্রাচীরের ওপরে, এর ওপরে, আলাইহি এর ওপরে, এর ওপরে মানে প্রাচীরের ওপরে, আর এই কিতরান যেটা আমার কাছে দিয়েছো তোমরা সেটা, ঠিক আছে, আমি ঢেলে দেবো, কি ঢেলে দেবো? এটি ঢেলে দেবো, মানে গলিত তামা। তবে অতঃপর আমি এটি প্রাচীরের ওপর ঢেলে দিতে পারবো। আচ্ছা এটি সেটা কি? কিতরন, কিতরন মানে কপার, কারণ কপারটা আমরা আগে বলতে হয়েছে, আমি বলে ফেলেছি গলিত তামা, কিতরন মানে তামা, গলিত তামা। গলিত ঢালবো, যদি ঢালবো তার লিকুইড অবস্থায় আছে, তাই তো মোল্টেন অবস্থায় আছে, নাহলে তো ঢালা সম্ভব না। সেই জন্য উত্তপ্ত পাত্র করে, আবার উত্তপ্ত পাত্র করে আনতে বলা হচ্ছে, মানে সাবধানে আনতে বলা হচ্ছে। গলিত তামা বুঝে দেখুন পড়ে গেলে গায়ের ওপরে যাতা অবস্থা হবে, ডেঞ্জারাস ব্যাপার, সেজন্য সাবধানে সঙ্গে এটা করতেও বলা হচ্ছে। এবং যদি তোমরা তা করতে পারো, সাবধানে নিয়ে আসতে পারো, তবে অতঃপর আমি এটি প্রাচীরের ওপর ঢেলে দিতে পারবো, মানে ঢেলে দিতে পারবো না, আমি ইনস্ট্রাকশন দেবো, তোমরা ঢেলে দেবে। বাকিরা মানে অনেক লোক আছে তো সেখানে কাজ করছে, একটাই তো দল নয়, মানে একটাই মানে কমিউনিটি, কিন্তু সেই কমিউনিটি ভাগ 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 করে বিভিন্ন কাজের মধ্যে রত আছে। কেউ আয়রন ওর নিয়ে আসছে, কেউ পেটাচ্ছে, কেউ ফু দিচ্ছে, কেউ তামা গলাচ্ছে এক সাইডে। মানে একটা সাইটে যেটা কাজগুলো হয় এটা বুঝতে হবে কিভাবে একটা সাইটে কাজ হচ্ছে, বিভিন্ন কাজগুলো আলাদা আলাদাভাবে বর্ণনা করা হচ্ছে ছোট করে। একদিকে আয়রন ওর নিয়ে সাজিয়ে রাখা হলো, তারপরে আয়রন ওরগুলো পেটানো হলো, পিটিয়ে ওগুলো আগুনের মতো করা হলো, তারপরে সেগুলোকে সাজানো হলো। হ্যাঁ, মানে দুটো এই যে পর্বতমালা, পর্বত শ্রেণী, তার মাঝে বসিয়ে বসিয়ে নিখুঁতভাবে সাজানো হলো, সাজিয়ে এটা বন্ধ করা হলো, সেই ফাঁকটা, পাশটা, ঠিক আছে, বন্ধ করার পরে এই দেওয়ালটা যখন হয়ে গেল, তখন অন্যদিকে তামা গলানো হচ্ছে ক্রুসিবলে করে, সেটা আনা হচ্ছে, সেটাও উপরে ঢালা হচ্ছে, এই সমস্ত কিছু হচ্ছে। তাহলে সাওয়া মানে যে সায়েন্টিফিক প্রসেস, এই যে নিখুঁতভাবে সাজানোর ব্যাপারটা, পরপর পরপর আর্গোনমিক্স, ম্যানেজমেন্টের ব্যাপার, এই সমস্ত ব্যাপার সাওয়ার মধ্যে অন্তর্ভুক্ত। একটা ওয়ার্ক অফ আর্ট যখন শেষ হবে তখন এটা একটা ওয়ার্ক অফ আর্ট। তবে এই সমস্ত কিছু ব্যাপারের মধ্যে আছে। তবে অতঃপর আমি এটি প্রাচীর ওপর ঢেলে দিতে পারবো। এই হলো ব্যাখ্যা। তাহলে যতক্ষণ না তিনি এটিকে আগুনের মতো রূপে রূপান্তরিত করে দিলেন বা এটি নিজেই আগুনের মতো হয়ে উঠল, এটা দুটো ব্যাখ্যা হওয়া সম্ভব আর দুটোই কারেক্ট। মানে উনি তো করছেনই বা ইনস্ট্রাকশন দিচ্ছেন না, এটা নিজেও হচ্ছে। মানে রিমার্কেবল ব্যাপারটা দেখুন, শব্দগুলো কোনো কোনো জায়গায় যে দুটো অর্থ হওয়া সম্ভব, তো দুটো অর্থই সঠিক এবং প্রযোজ্য। এটা তো কতগুলো যে এক্সাম্পল আমরা দিয়েছি সূরা কাহাফের মধ্যেই বলার নেই, আপনারা শুনেছেন ব্যাপারগুলো, তাই না? তারপরে কি হলো, তিনি বলেন, তারপর তিনি বলেন কি বলেন, মানে বললেন বলা ঠিক, মানে কাজ চলছে তো, তিনি তারপরে বলেন আমাকে গলিত তামা ভর্তি উত্তপ্ত পাত্রগুলো দাও, এদিকে নিয়ে এসো, মানে তোমাদের ভাইরা আছে, বাকিরা আছে, এবং যদি তোমরা তা করতে পারো সাবধানে নিয়ে আসতে পারো, তবে অতঃপর আমি এটি প্রাচীর ওপর ঢেলে দিতে পারবো। লাভটা কি হবে? লাভটা কি হবে? লোহা তামা দিয়ে বানানো, মূলত একটা না একাধিক লাভ আছে। প্রথমত আয়রন জল বা পানি বা ওয়াটার হলে রাস্ট হয়, জং হয়, সেটা হতে পারবে না। দ্বিতীয়ত কপার দিয়ে ঢেলে দিলে কপার একটা লেয়ার থাকলে সেটা স্মুথ ফিনিশ হবে, আয়রন এবড়ো খাবড়ো। ওটা কেন সেটা পরের আয়াতে বা পরের আয়াতগুলোতে বুঝতে পারবেন। একটা গ্রিপ পাওয়া যায় আয়রনে, ঢেলে দিলে স্মুথ ফিনিশ হবে সেটা। আর অ্যালয় যখনই হবে না তখন আরও বেশি মজবুত হয় ব্যাপারটা। যে কোনো অ্যালয় হলে, সাধারণত অ্যালয় হলে, লোহার কপার অ্যালয় তো হলে, পুরোটাতে অ্যালয় বানানো হচ্ছে না, অ্যালয় হলে সেটা আরও মজবুত হয় ব্যাপারটা, স্ট্রাকচারটা, ঠিক আছে? এই সমস্ত ব্যাপার আছে। আর তারপরে তো আমি বললাম যে আরও অনেক বিস্তারিত আলোচনা করা যায়, আর সেগুলো সেপারেট লেকচার। জুবারা সেই ব্যাপারটা নিয়ে, জাবুর ওই একটা রিলেশন নিয়ে আমরা একটা করবো আলোচনা। সাদাফ নিয়ে একটা ভাবছি ওই ছবিগুলো দিয়ে একটা অ্যানিমেশন ভিডিও, মানে কি বলবো ভিডিও মতো এডিটিংয়ের মাধ্যমে আমি আমার টিমকে বলবো, সেটা যদি করে তুলে ধরা যায় খুব সুন্দরভাবে বোঝা যাবে। সেই সময় ওই জিওগ্রাফিক্যাল লোকেশনটা নিয়ে আমরা কিছুটা আলোচনা করব, ঠিক আছে? এটা তো আমি বললাম ওই ককেশাস মাউন্টেন রেঞ্জে যেই ফাঁকা জায়গাটা আছে সেটা ছবি টবি দিয়ে মানে একদম বুঝতে পারবেন যে কেন কত সুন্দরভাবে ব্যাপারটা তুলে ধরা হচ্ছে। আর পুরো প্রসেসটা তো এখানে বলা হলোই, তারপরে বাকি সব কিছু আছে। আর উফরিগ অবশ্যই এটা মাথায় রাখবে, কিতরন কপার, হাদিদ আয়রন, কিতরন কপার, হাদিদ কিতর, আয়রন কপার, লোহা তামা, এই ইন্টারেস্টিং ব্যাপারগুলো ছিল। তাহলে আমি মনে করি যে হ্যাঁ, যা কিছু আলোচনা করার ছিল সেগুলো সবই আমি করলাম। এবার আমরা তাজবিদুল গ্রামাটিক্যাল একবার পড়ে নিই। সাদাফটা, মূলত সাদাফটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তিনবার পাহাড়ের ব্যাপারটা এসছে জাবাল, কিন্তু একবার সাদ, আরেকবার রদম, একবার সদফ, সদফ শব্দ দিয়ে এসছে, তিনটে আলাদা শব্দ দিয়ে এসছে। ইন্টারেস্টিং, এটা আমি বোঝালাম। তাহলে আমরা পড়ে ফেলি গ্রামাটিক্যাল রুলে আরবি আয়াতটা, তারপরে বাংলা আয়াতটা যখন পড়বো নিশ্চয়ই ইনশাআল্লাহ অনেক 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 বেশি লাভবান হবেন আপনারা যদি এবার সবকিছু মাথায় রেখে ব্যাপারটা শোনেন। আতুনি জুবরা আল হাদিদি হাত্তা ইযা সাওয়া বাইনা আস-সাদাফাইনি ক্বালা উনফুখু হাত্তা ইযা জাআলাহু নারান ক্বালা আতুনি উফরিগ আলাইহি কিতরান। আমাকে লৌহ আকরিক, লোহা বা আয়রন ওর এর টুকরোগুলো দাও, যতক্ষণ না তিনি স্থানীয় জনগণের শ্রমের সাহায্যে সেগুলিকে একটি স্তূপের আকারে নিখুঁতভাবে সাজিয়ে ফেললেন। পর্বতশ্রেণীর দুই অংশের মধ্যবর্তী গিরিপথের ফাঁকা অংশটিকে সমতল ও ভরাট করার জন্য।
যে পর্বতশ্রেণীটি কাঠামোগতভাবে একটি খোলা ঝিনুক খোলস, ওপেন সিশেলের মতো আকৃতি ধারণ করেছিল। তিনি বললেন, তোমরা তোমাদের ধাতব ফুৎকার যন্ত্র দিয়ে এতে ফুঁ দাও, যতক্ষণ না তিনি এটিকে আগুনের মতো রূপে রূপান্তরিত করে দিলেন বা এটি নিজেই আগুনের মতো হয়ে উঠল। তিনি বলেন, আমাকে গলিত তামা ভর্তি উত্তপ্ত পাত্রগুলো দাও এবং যদি তোমরা তা করতে পারো তবে অতঃপর আমি এটি প্রাচীরের উপর ঢেলে দিতে পারবো।